নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ নিয়ে আবার বাজার গরম করার চেষ্টা হচ্ছে, বাজারে গপ্প ছড়ানোর চেষ্টা হচ্ছে এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের ফোল্ড থেকে হচ্ছে। এই সময় পত্রিকা আপনারা জানেন তৃণমূলপন্থী কাগজ এবং তৃণমূলের হয়ে ওকালতি করা কাগজ, সংবাদপত্র নতুন করে বলার অপেক্ষা রাখে না। কেউ কেউ বলেন ভাইপোর কাগজ। এই সময় কাগজের প্রথম পাতায় গতকাল একটা হেডিং বেরোলো। কবে বেরোলো? ঠিক 24 ঘন্টা আগে, মানে 48 ঘন্টা আগে, যখন ডিএ মামলা মঙ্গলবার দুপুর 2টোয় সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রার বেঞ্চে উঠবে, ঠিক তার আগে 48 ঘন্টা আগে রবিবার বাজার গরম করার জন্য এই সময় কাগজ প্রথম পাতার বড় করে, বড় করে না, সিঙ্গেল কলমে হেডলাইন করলো, ডিএ মামলায় নয়া হলফনামা। নয়া হলফনামা নয়, একটা মিথ্যে প্রচার। আবার বলছি, এটা মিথ্যে প্রচার। ডিএ মামলায় কোনো নয়া হলফনামা নয়, যা বলেছেন তার রিটার্ন সাবমিশন। যারা মামলা করেছেন তাদের রিটার্ন সাবমিশন আছেন, যারা রাজ্য সরকারের তরফ থেকে যারা শ্যাম দিওয়ান যা প্লিড করেছেন তার একটা রিটার্ন সাবমিশন আছেন। সেই রিটার্ন সাবমিশনটাই শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে হলো। সেইটাকেই বাজার গরম করার জন্য এই সময় পত্রিকার ইয়েলো জার্নালিজমের এটা আরও একটা উদাহরণ। অনেকে ফোন করছেন আমাদের দফতরে যে এই সময় কাগজে এরকম একটা বেরিয়েছে, একজন কেউ বলেছেন, আরেকজন একাধিক সরকারি কর্মচারী ফোন করেছেন। স্বাভাবিকভাবে তারা মিসলেড হচ্ছেন। আমি তাদের কাছে খুব স্পষ্ট করে দিই, রাজ্য সরকারের তরফ থেকে নয়া হলফনামা বলে যেটা বলা হচ্ছে, আদতে সেটা আইনজীবী শ্যাম দেওয়ান যেটা রাজ্য সরকারের তরফ থেকে প্লিড করেছেন সেটার রিটার্ন সাবমিশন, লিখিতভাবে বিচারপতিদের সুবিধার্থে একটা রিটার্ন সাবমিশন দিতে হয়, যেটা অবশ্য এরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকেও রিটার্ন সাবমিশন দেওয়া হবে, কনফেডারেশনের তরফ থেকেও রিটার্ন সাবমিশন দেওয়া হবে মামলায়, এবং হয়তো জয়েন্ট রিটার্ন সাবমিশন বা ইন্ডিভিজুয়াল আলাদা করে প্রত্যেকটা সংগঠনের তরফ থেকে রিটার্ন সাবমিশন, এটা একটা আইনগত সিস্টেমের মধ্যে পড়ে। সেটাকেই বাজার গরম করার জন্য এই সময় কাগজ গতকাল কি লিখেছে একটু আপনাদের কাছে পড়ে শোনাই। ডিএ মামলায় নয়া হলফনামা, আর রাজ্য সরকারি কর্মচারীদের বর্ধিত ডিএ সংক্রান্ত মামলায় আগামী মঙ্গলবার ফের শুনানি আছে সুপ্রিম কোর্টে। তার আগে রাজ্য সরকারের তরফে আরও একটি পিটিশন শীর্ষ আদালতে জমা পড়েছে। সূত্রের দাবি, মানে এইবার গল্প বানানো, গল্পের গরু গাছে না, মহাকাশে পাঠিয়ে দেওয়া, যেখানে শুভ্রাংশু গিয়েছেন সেইখানে পাঠিয়ে দিয়েছে এই সময় কাগজ। সূত্রের দাবি, সেখানে রাজ্যের তরফে ব্যাখ্যা দেওয়া হয়েছে ডিএর হার কোনো নির্দিষ্ট সূচক বা সূত্রের ওপর নির্ভর করে না, এটা রাজ্যের আর্থিক ক্ষমতা ও রাজস্ব নীতির ওপর ভিত্তি করে নির্ধারিত হয়। পাশাপাশি সরকারি কর্মীদের কোনো ডিএ বকেয়া নেই বলেও পিটিশনে জানানো হয়েছে। এটা নতুন কিছু নয়। যারা এই সময় কাগজ চালান পাবলিককে এত বোকা ভাববেন না। আপনারা তৃণমূল কংগ্রেসের ওকালতি করেন, ভাইপোর হয়ে ওকালতি করেন, করুন, কিন্তু কেন সরকারি কর্মচারী, কেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের এভাবে মিসলেড করছেন?
ভাইপোর মুখপত্র হলেই কি মিসলেড করতে হবে? আমার খালি এটা মনে হয় যে বহু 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 অবসরপ্রাপ্ত কর্মচারী তাদের দীর্ঘশ্বাস জমে আছে, সেই দীর্ঘশ্বাসকে মিনিমাম সম্মানটা দেবেন না, আবার একটা হাইপ তুলে একটা বাজার গরম করার খবর ছড়াচ্ছেন। যাই হোক, আমি এটা নিয়ে আর নতুন করে কিছু বলবো না, এটা প্র্যাকটিক্যালি বাজারই গল্প ছেড়েছেন। রিটার্ন সাবমিশনটাকে নতুন করে হলফনামা করে একটা হাইপ তুলে প্রথম পাতায় এটাকে বাজার গরম করে ভাবছেন সরকারি কর্মচারী সব এক একজন প্রতাপ নায়ক, তো ফলত স্বাভাবিকভাবে তারা আপনারা যা বলবেন তাই গিলবেন না। সরি, মানুষ অত বোকা নয়। যাই হোক, আমি পুরো বিষয়টা আমারও একটু বোঝাচ্ছিল যে এই সময় কাগজ যে এই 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 নির্লজ্জ ভেজাল ইয়েলো জার্নালিজমটা করলো, সেটাকে আদতে বাস্তবে ঠিক। আমি সরাসরি গিয়েছিলাম প্রথমে সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের কাছে এবং তারপর কনফেডারেশনের যিনি আইনজীবী ফেরদৌস শামীম, আমি তার কাছেও গিয়েছিলাম। দুজনের বক্তব্য আমি পরপর আপনাদের কাছে শোনাব।
অ্যাডভোকেট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অ্যাডভোকেট গোপাল সুব্রমণিয়াম থাকছেন সেদিনকে?
হ্যাঁ, অবশ্যই থাকবেন। আমরা এই মামলার জন্য মানে ওনাকে ইয়ে করেছি আর কি, সুতরাং থাকবেন। এবং শুধু থাকাই নয়, উনি অত্যন্ত গুরুত্ব দিয়ে মামলাটাকে দেখছেন এবং লড়ছেন, যেটা এই লেভেলের সিনিয়র আইনজীবী সাধারণত করেন না। সেটা হচ্ছে আমাদের পক্ষ থেকে যে রিটেন নোট অফ সাবমিশন জমা পড়ছে, সেই রিটেন নোট অফ সাবমিশন উনি নিজে তৈরি করছেন। মানে এটা আমাদের কাছে সব থেকে মানে বড় ব্যাপার, বড় পাওনাও বলতে পারেন, যে উনি এতটাই গুরুত্ব দিয়ে দেখছেন।
বাহ বাহ,
এবং এটাও হয়তো সকলে দেখেছেন যে যতক্ষণ মামলা চলেছে ততক্ষণ উনি এজলাস ছেড়ে কোথাও যাননি। মানে এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট মনে হচ্ছে।
এই লেভেলের মানে আইনজীবীরা সাধারণত এতটা গুরুত্ব দিয়ে কোনো মামলাকে লড়েন না। সুতরাং আমাদের এটা একটা সংগ্রামী যৌথ মঞ্চের বাড়তি পাওনাও বলতে পারেন, বা পশ্চিমবঙ্গের বঞ্চিত কর্মচারীদের একটা বাড়তি পাওনা বলতে পারেন যে উনি নিজে ব্যক্তিগতভাবে এই মামলাটাকে এত গুরুত্ব দিয়ে দেখছেন।
হুম হুম হুম। অনেক অনেক ধন্যবাদ ভাস্কর দা সমস্ত বিষয়টা জানার জন্য। যদি মঙ্গলবার দিন কোর্টে থাকেন আপনার সঙ্গে আবার পরবর্তীতে কথা হবে।
হ্যাঁ, আশা করি। দেখুন, মানে এর আগের দিনই হয়তো মামলাটা শেষ হয়ে যেত, তার আগের দিনই মানে মাননীয় বিচারপতি তাই বলেছিলেন যে অন্য বিষয় আছে, সুতরাং কোর্ট উঠে যাবে, আপনারা তাড়াতাড়ি করে।
হুম
যাই হোক, আমাদের পক্ষ থেকে যারা আইনজীবীরা ছিলেন তাদের অনেকটা সময় নেওয়ার ফলেই সরকার পক্ষ অনেকটা সময় নেয়, না হলে আগের দিনই হয়তো মামলাটা মানে শেষ হয়ে যেত।
হুম,
চলেছে, অসুবিধা নেই। সামনের দিন যদি শুনানি হয় তাহলে আশা করি ওই দিনের শুনানিতেই সমস্তটা শেষ হবে। তাতে সরকার যতই জটিলতা ভাগানোর চেষ্টা করুক না কেন, আইনগতভাবে সমস্ত যুক্তিরই পাল্টা যুক্তি আমাদের কাছে উপস্থিত আছে।
ঠিক ঠিক। অনেক ধন্যবাদ ভাস্কর বাবু, অনেক ধন্যবাদ।
একটা রিজয়েন্ডার নোট বলে একটি ডকুমেন্ট, যেটা 10 পাতার ডকুমেন্ট, আপনার মনে থাকবে সর্বশেষ যে শুনানির দিন যিনি রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী ছিলেন তিনি পড়ছিলেন যে রিজয়েন্ডার নোট, সেই রিজয়েন্ডার নোটে এইসব লিখেছেন।
হ্যাঁ।
এটা নতুন কোনো ডকুমেন্ট না, একথা প্রথম দিন থেকে বলে।
হুম হুম।
যেদিন ট্রাইব্যুনালে মামলা হয়েছিল সেদিনও এই কথা বলতো, যেদিন হাইকোর্টে মামলা হতো সেদিনও এই কথা বলতো, আজকে সুপ্রিম কোর্টে একই কথা বলছে। কিন্তু যেদিন ট্রাইব্যুনালে মামলা হয়েছিল সেই সময় ট্রাইব্যুনালের বিচারপতিরা যা জিজ্ঞাসা করেছিল, যেদিন হাইকোর্টে মামলা হয়েছিল সেই সময় হাইকোর্টের বিচারপতিরা যা জিজ্ঞাসা করেছিল, আজ সুপ্রিম কোর্টে মামলা চলছে, সুপ্রিম কোর্টের বিচারপতিরা একই প্রশ্ন করছে। ওরা তো বলছে ডিএ এআইসিপিআই অনুযায়ী আমরা দিতে বাধ্য নই বা দেব না, যেভাবেই বলুন না কেন। বিচারপতিদের সিম্পল প্রশ্ন, তাহলে কি হিসাবে দেবে? আপনি যদি সুপ্রিম কোর্টে সামনে একাধিকবার এই প্রশ্ন উঠেছে, সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য একই কথা বলেছে, একই কথা, ওই প্যারা 30-তে যা লেখা আছে ট্রাইব্যুনাল যা জিজ্ঞাসা করেছিল, হাইকোর্টও একই কথা জিজ্ঞাসা করেছিল, সুপ্রিম কোর্টে জিজ্ঞাসা করেছে। এর আগের দিন রাজ্য সরকারের পক্ষে আইনজীবী কি বলেছে? বলেছে আমি ইনস্ট্রাকশন নিয়ে এসে জানাবো, মঙ্গলবারে মামলা শুনানি আছে। আমি বলছি ট্রাইব্যুনালেও কোনো উত্তর দিতে পারেনি, হাইকোর্টেও কোনো উত্তর দিতে পারেনি, আপনি মিলিয়ে নেবেন, সুপ্রিম কোর্টেও কোনো উত্তর দিতে পারবে না। যে এআইসিপিআই অনুযায়ী না দিলে তুমি কি অনুযায়ী দিয়েছো? তোমার স্বেচ্ছাচারিতা। বেতনের এই যে রোপা রুল 2009 মোতাবেক বেতনের কি কি কম্পোনেন্ট থাকে? Basic pay, grade pay, medical allowance, HRA অর্থাৎ house rent allowance, dearness allowance, আর ডক্টররা এনপিএ পায়, নন প্র্যাকটিসিং অ্যালায়েন্স। HRA কত হবে ওই রোপা রুলে লেখা আছে, মানে তার অঙ্কটা কি। মেডিকেল অ্যালায়েন্স কত হবে 300 টাকা লেখা আছে, HRA 15%। NPA non practising allowance, সেটা কোনো ডক্টররা, কোনো ক্যাটাগরির ডাক্তাররা তারা 30% পায়, কেউ 25% কেউ পায়, কেউ 15% পায়, মানে West Bengal health service, West Bengal medical education service category অনুযায়ী। তাহলে সেটার মানও ঠিক করা আছে। বেসিক পে কি হবে, গ্রেড পে কি হবে, আগে রোপা রুল 1998 থেকে শিফট হয়ে যে নতুন রোপা রুল 2009-এ ঢোকার ফলে তাদের বেসিক পে কি হবে, গ্রেড পে কি হবে, সব ঠিক করা আছে। তাহলে একমাত্র অ্যালাউন্স, ডিয়ারনেস অ্যালাউন্স, সেটা ঠিক করতে থাকবে না, তার অঙ্ক ঠিক থাকবে না। তার অঙ্কটি লেখাই আছে রোপা রুল 2009-এ। রোপা রুল 2009-এ বলা আছে যে ডিএ দিতে হবে এআইসিপিআই অনুযায়ী। আর রোপা রুল 2009 যেদিন প্রকাশিত হয় সেদিন তিনটে মেমো একই দিনে প্রকাশ হয়েছে।
আচ্ছা।
এই রোপা রুল 2009 যিনি ড্রাফট করেছিলেন, আমি এই মামলা করার সময় সেই মানুষটির সঙ্গে আমি কথা বলেছি।
আচ্ছা।
এই রোপা রুল তৈরি করেছিলেন অসীম দাশগুপ্ত মহাশয়। এর প্রতিটি শব্দের মানে কি, এর প্রতিটি লাইনের মানে কি, তিনি আমাকে ধরে ধরে বলেছেন যে এই শব্দের এই মানে, এই লাইনের এই মানে। রোপা রুল 2009, সেদিন দেখবেন বিকাশবাবু যে সাবমিশন করেন তিনি বলেছেন যে একই দিনে তিনটে মেমো, এই তিনটে মেমোকে একসঙ্গে কনজয়েন্টলি পড়তে হবে। ROPA rule 2009 frame under article 309 constitutional right হিসেবে সেটা প্রতিষ্ঠিত। একমাত্র অ্যালাউন্স, ডিয়ারনেস অ্যালাউন্স, যেটা সংজ্ঞায়িত করা আছে, যেটা কোনোভাবেই কোনো অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আপনি এইচআরএটা পাবেন, মেডিকেল অ্যালায়েন্স পাবেন, এনপিএ পাবেন 1691 এফ এ, কিন্তু ডিয়ারনেস অ্যালায়েন্সের ডেফিনেশন পাবেন 1690 এফ এ। অর্থাৎ 1690 এফ এ যা লেখা আছে ও পরিবর্তন করা যায় না, ওটা আপনাকে দিতেই হবে বাধ্যতামূলকভাবে, কারণ ওটা কনস্টিটিউশনাল প্রভিশনকে ইনভোক করে বানানো আছে। ওটা ওই বলছেন সংজ্ঞা হিসেবে, আরে সংজ্ঞা মানে তো আপনি তার মানে ডিফাইন করা আছে যে ডিএ কি হিসাবে দিতে হবে। আমি বলছি পরের দিন আমরা আর্গুমেন্ট করব নিশ্চিতভাবেই, আমরা রিটেন সাবমিশনে জমা দেবো। ও যা লিখেছে ও ব্লান্ডার, আমি বলছি ওই লেখাটা ওদের জন্য ব্লান্ডার হয়েছে, পরে বুঝবে যে যা যা লিখেছে তাতে ওদের জন্য আরো বেশি ক্ষতিকর। ওরা কি লিখেছে আমি যদি আপনাকে একটা অংশ পড়ে দিই তাহলেই মানে পরিষ্কার হয়ে যাবে। বলছে the executive memorandum number 1691F inter alia creates the entitlement of different allowances, namely non practicing allowance, dearness allowance, house rent allowance, medical allowance. F these allowances are by their very nature discretionary and dynamic. এটা সত্য কথা, কর্মচারীদের জিজ্ঞাসা করুন ডিসক্রিশনারি আর ডাইনামিক ছিল। এইচআর এই পার্সেন্টেজ যা লেখা ছিল 1691 F A through out the year 10 বছর ধরে একই জিনিস দিয়েছে। দেখবেন প্রত্যেকের পে স্লিপ দেখবেন, প্রত্যেকের পে স্লিপে এইচআর 15%, মেডিকেল অ্যালায়েন্স 300 টাকা, এনপিএ যে ডক্টর 30% পেতো সে থ্রু আউট 10 বছর 30%ই পেয়েছে। ওটা ডিসক্রিশনারি ছিল, ডাইনামিক ছিল। ও যা না সরকার বোঝে না আইন বোঝে, সরকারও বোঝে না আইনটাও বোঝে না। তারপরে লিখছে not static, বলছে this allowance are by their very nature discretionary, dynamic and not static.
হুম
এটা সত্য।
হুম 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 হুম
থ্রু আউট 10 বছর ধরে জিজ্ঞাসা করবেন যে কোনো কর্মচারীকে, এইচআরএ 15%, ডক্টররা এনপিএ যে ডক্টর 30% পেতো সে 30%ই পেয়েছে। থ্রু আউট 10 বছর তারা 300 টাকায় মেডিকেল অ্যালায়েন্স পেয়েছে। এসব মিথ্যা কথা লেখা, যা যা লিখেছে ডুববে।
হুম হুম হুম
আমি বলছি যে যেভাবে ছবার ডুবেছে তার থেকে বেশি বড় বড় করে ডুববে এই লেখার ফলে।
হুম হুম। মানে আলটিমেট।
এবং তারপরে লাইনে লিখছে unlike the pay structure which is linked to the post oblique services of the employee, the allowance are linked to external factor such as house rent, inflation, medical expenses. Medical expenses কারো বেশি হলে 300 টাকার থেকে জায়গায় 3 লাখ টাকা দিয়েছে নাকি?
হুম হুম হুম
এসব ফালতু কথা লিখেছে যে ডাস্টবিনে ফেলানো কাগজ ছাড়া আর কিচ্ছু না।
হুম
এসব ফালতু, যার ধরেন যে এমপ্লয়ির মেডিকেল অ্যালায়েন্সের জন্য বেশি টাকা দরকার, ধরেন বাড়িতে ক্যান্সার রুগী আছে, তাকে 300 টাকার জায়গায় 3 কোটি টাকা দিয়েছে নাকি, বা 3 লাখ টাকা দিয়েছে? এটা ফালতু কথা লিখেছে, ও ডাস্টবিনে ফেলানো কাগজ ছাড়াও কিছু না।
না, ব্যাপারটা হচ্ছে দেখুন দেখুন যে এই সময় কাগজ এখন একটা পলিটিক্যাল কাগজে পরিণত হয়েছে, একটা শাসক দলের মুখপত্রে পরিণত হয়েছে, নতুন করে বলার দরকার নেই, আপনিও জানেন।
ওই আমরা যখন লিখে দেবো ডাস্টবিনে ফেলে দেবো। আমরা বলছি দেখুন, এ যা লিখেছে এটা ব্লান্ডার, এই মামলাকে আরো বেশি আমাদের পক্ষে করেছে।
না, কিন্তু কিন্তু হ্যাঁ, হ্যাঁ, সেটাতে সূত্রের দাবি নতুন পিটিশনে দিল্লি এবং চেন্নাইয়ের কর্মচারীদের বলে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। অর্থাৎ সরকারি কর্মচারীদের আরো একটু প্যানিক করার জন্য এই কাণ্ডটা করা হয়েছে। মানে এটা অ্যাপারেন্টলি
আমি বলছি দেখুন, এই রিজয়েন্ডার নোটে যা যা লিখেছে না, আমরা যখন বলতে উঠবো দেখবেন ওই আমরা নোট জমা দেবো, কোনো ওই যা লিখেছে ও বেসিক্যালি ও মামলা আরো ক্ষতি করেছে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, একটা ছোট্ট শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে আলটিমেটলি এই যে রিজয়েন্ডার নোটটা দিয়েছে বা রিটার্ন সাবমিশনটা দিয়েছে, এর কপি আপনারা পেয়েছেন?
অবভিয়াসলি সেদিনই তো সঙ্গে সঙ্গে দিয়েছে। এই নোট দেখেই তো পড়েছে, এই নোট দেখে রিডিং পড়েছে ওসব।
সেদিন দিয়েছে। এই নোট দেখে পড়েছে আর এই নোট আপনাদের কাছে দিয়েছে, তাহলে কেন এই সময় কাগজ?
আমার এই নোট বললাম তো, এই নোট আমার ক্লার্ককে দিলে আমার ক্লার্ক এই নোটের প্রতিটি মানে সেন্টেন্সের অ্যান্সার দিয়ে দেবে, বা অ্যাডভোকেটকেও দরকার হবে না।
মানে আমার এখানেই প্রশ্ন, ফেরদৌস দা, সরকারি কর্মচারীরা এমনিতেই যন্ত্রণায় বিদ্ধ, রিটায়ার্ড সরকারি কর্মচারীরা আরো জীবনের মানে খুব কঠিন পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে একটা এই সময় পত্রিকার মতো পত্রিকা
সে কে কি লিখলো দেখেন, সেটা নিয়ে আমার প্রশ্ন নেই।
তারা হাইপ তুলছে, মানে নতুন করে একটা জমা দেওয়া হয়েছে, অ্যাজ if যেন নতুন কিছু সাবমিশন করা হয়েছে। আদতে সেটা সর্বৈব ভুল। সেটা হচ্ছে এর আগের দিন যা বলেছে তার রিটার্ন সাবমিশনটা জমা দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে, যেটা নিয়ম, এবং সেটা আপনাদের।
এইটা দেখুন, এইটা রিজয়েন্ডার নোট সুপ্রিম কোর্টের হাতেও দিয়েছে, মানে আদালতের হাতেও দিয়েছে, অ্যাজ ওয়েল এজ আদার সাইডকে দিয়েছে। আমরা এই নোট পড়েছি, ও নোট পড়েছি আর হেসেছি।
ঠিক আছে, ঠিক আছে, অনেক ধন্যবাদ ফেরদৌস দা, পুরো ব্যাপারটা ব্যাখ্যা করলেন। মঙ্গলবার দিন সরাসরি সুপ্রিম কোর্টে থাকছেন মঙ্গলবার দিন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগামীকাল চলে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অনন্ত শুভেচ্ছা রইল, অনেক শুভেচ্ছা রইল, এ লড়াই জিততে হবে ফেরদৌস দা, ধন্যবাদ।
একদম ভালো থাকবেন আপনারা।